পড়াশোনা চালায়, তা আমি অবশ্যই তাদের কাছে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ইচ্ছে যদি কোনো দর্শক ভাই আপনাকে পছন্দ করে তাহলে আপনি চান তার সাথে যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি কেউ যদি আমাকে পছন্দ করে, কারোর কাছে যদি আমাকে ভালো লাগে, আমার অবস্থা শুনে যদি কারো একটু দয়া হয়, তাহলে অবশ্যই যদি কেউ আমাকে পছন্দ করে থাকে তাহলে হ্যাঁ আমি যাব তার কাছে। যে আমাকে বিয়ে করতে চায়, তা আমার পড়াশোনা চালায়, আমার খালামণিকে একটু দেখে, তাহলে আমি যাব অবশ্যই।
আচ্ছা আচ্ছা। নারী। তো দর্শক, আমরা জানি তার জীবনের গল্প বা সে কী বলছে, তার কী বলে ইচ্ছা আছে, আমরা শুনবো তার লাইফের গল্প। তারপর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তারপর কেমন আছেন, কি অবস্থা?
ওর কাছে থাকি। তো আমার খালামণি অসুস্থ আর আমার খালু ভালো না, মানে অন্য টাইপের একটু নেশা নেশা করে, এই জন্য মানে আমাদের খেয়াল রাখে না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে যশোর।
যশোর। এখানে কই থাকেন?
এখানে আমি আসছি বেড়াইতে।
বেড়াতে আসেন না?
জি,
আচ্ছা আচ্ছা। কবে আসেন বেড়াতে?
এই যে দশ করে আমি একজন ডাক্তার হব। তো ভাইয়া ডাক্তার হওয়াটা মুখের কথা না, ডাক্তার হওয়ার জন্য টাকা দরকার হয়, হ্যাঁ পড়াশোনা করতে হয়, হ্যাঁ সহযোগিতা আছে।
টাকা দরকার আছে, মানুষের সহযোগিতা দরকার আছে। হুম
এখন যে আমি যার কাছে থাকি, আমার খালামণি হচ্ছে অসুস্থ, সে বাসা কাজ করতো, তো আর আমার খালু রিক্সা চালাইতো, তো কোনো রকম চলে যাইতো।
হুম। ইস। হুম।
যেহেতু আমি ক্লাস নিউটন পর্যন্ত পড়ছি, সেটাও কিন্তু টাকার প্রয়োজনেই হয়েছে।
হ্যাঁ,
তো এখন আমি যে পড়াশোনাটা করব, মানে আরও সামনে আগাইতে চাইতেছি, সেটা আর হইতেছে না। কারণ এমনিতে আমার খালু মানে নেশা পানি কইরা নষ্ট হয়ে গেছে, আর আমার খালা মনে হয়েছে অসুস্থ, এখন আর বাসা বাড়ির কাজ করতে পারে না।
অসুস্থ। হ্যাঁ।
এবার আমি যদি কাজ করতে যাই তাহলে আমার পড়াশোনাটা হইতেছে না। এখন এই জন্য মানে আমি সবার কাছে বলতে চাই যে আমাকে যদি কেউ সাহায্য করে, আমার পড়াশোনাটা সাহায্য করে, পড়াশোনা করতে চাই, আমি পড়াশোনা করে একজন ডাক্তার হতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডাক্তার হতে চান না?
হ্যাঁ ভাইয়া, মানুষ গরিব হলে
ডাক্তার হয়ে গিয়ে মানুষের কি সহযোগিতা করতে চান?
হ্যাঁ অবশ্যই ডাক্তার হয়ে মানুষের সহযোগিতা করতে চাই, কারণ আমি একটা গরিব মানুষ, ঠিক আছে, আমি হাজারো গরিবের পাশে দাঁড়াইতে চাই ভাইয়া।
তো এখন বলছিলেন যে দর্শক ভাই, কোনো দর্শক ভাই আপনি যদি নিয়ে যায় তা সেটা আপনার রাজি। এখন আপনার বয়স কত বছর থাকবো?
আমার বছর সতেরো বছর।
ষোলো সতেরো বছর। হ্যাঁ, সেটা তো নিউটন ঠিক আছে। তো এখন।